হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আসলে খুব হ্যাপি মুডে আছি in this time because of আমি, আমার ছোটো বোন, আমার বাচ্চারা আর সবাই ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমরা যেন ঠিকঠাকভাবে পৌঁছাতে পারি। সো এখানে আমাদের আজকে যাওয়া হচ্ছে আর কর্ণফুলী নয় লঞ্চে। সো এই যে আমার একদম ছোট বেবিটা ঘুমাচ্ছে, হ্যাঁ একটা দুষ্টুমি করতেছে, আর একজন ওই যে ব্যালকনিতে যাচ্ছে। তো আর এটা হচ্ছে যে বিএফএ ওয়ান কেবিন, মোটামুটি মোটামুটি খারাপ না, কিন্তু খাবারের অবস্থা আসলে বেশি একটা সুবিধার না। শুধু চিকেন আছে আর চিংড়ি নাকি আছে। তো ওনারা বললো যে চিংড়ি চিংড়ি মাছটা নাকি ভালো হবে না, দ্যাটস আমি না বলে দিলাম, আমাদেরকে দেওয়া দেওয়া হয় নাই বা ওনারা দেয় নাই। তো এই কেবিনে মোটামুটি এই হচ্ছে আমাদের কেবিনের অবস্থা। এই তো, সো thank you.